যখন এই ইসালে সওয়াবের মাহফিল হচ্ছিল তখন আমাদের আপনাদের সকলের প্রিয় এই অঞ্চলের কৃতি সন্তান, আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতা, ঈশ্বরদী আটঘরিয়ার ধানের শীষের কান্ডারি হাবিবুর রহমান হাবিব ভাইয়ের সঙ্গে আমার আসার সুযোগ হয়েছিল। তাছাড়াও আমি আমার এখানে বড় ভাইয়েরা আছে, তাদের মাধ্যম দিয়ে আমার এখানে আসা। আর আমার প্রত্যেক নিবাস মাধবপুরে, আমার বাপ দাদাদের আমাকে চেনেন, আমি রফিকুল ইসলাম নয়ন। সর্বশেষ ঈশ্বরদী পৌরসভায় আমি মেয়র ইলেকশন করছিলাম। তো আজকে এখানে আসছি, কিন্তু আর একজন মানুষের এখানে আসার কথা ছিলেন, আপনারা সবাই অবগত হয়েছেন। এই উত্তর জনপদের কৃতি সন্তান, আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা হাবিবুর রহমান হাবিব ভাই, উনি অসুস্থ, ঢাকাতে হাসপাতালে ভর্তি আছে। তিনি কিন্তু রোড অ্যাক্সিডেন্ট করছিল, আপনারা সবাই জানেন। এই কারণে উনি আসতে পারেন নাই। উনি কিন্তু আসেন, উনি আমার দেখা ঈশ্বরদীতে তার সঙ্গে আমরা যারা রাজনীতি করি, আমি বিশেষ করে তার সাথে থাকি, আমরা দেখছি ছোট ছোট অনুষ্ঠান হলেও সে কিন্তু অন্তত মানে আল্লাহর ঘরের কোনো প্রোগ্রাম, এই আপনার মাহফিলগুলা উনি কিন্তু মিস করেন না। সেই সুবাদে আমি তার সাথে ঘুরতে ঘুরতে এই জায়গায় এসে আমার আপনাদের এই সিদ্দিকিয়া লতিফিয়া হাফিজিয়া মাদ্রাসার এতিমখানার এই যে বাৎসরিক ওয়াজ মাহফিলের এবার আমার দ্বিতীয়বার আসা। আমি গতবারও ছিলাম, হাবিব ভাই সঙ্গে ছিলাম। হাবিব ভাই এবার আসতে পারে নাই। আপনারা সবাই আজকের যেহেতু এটা একটা দোয়ার অনুষ্ঠান, আপনারা সবাই দোয়া করবেন হাবিবুর রহমান হাবিব ভাই যেন সুস্থ হয়ে আগামী বছর যেন উনি এসে এখানে প্রধান অতিথি হিসাবে থেকে এই মাদ্রাসার উন্নয়ন কল্পের জন্য তিনি সব জায়গারই ইয়ে করে, তারপরে যেহেতু এখানে তার পার্শ্ববর্তী এলাকা, তিনি যেন অবদান রাখতে পারে। এই মাদ্রাসার যত ছোট ছোট সমস্যা আছে গতবার আমরা দেখছিলাম, সেগুলো চেষ্টা করা হয়েছিল। আমি তার পক্ষ থেকে হয়তো বা আসবে, তার প্রতিনিধি হিসাবে কেউ আসবে এখানে, তারপর আমি বলে যাচ্ছি ইনশাল্লাহ হাবিবুর রহমান হাবিব ভাইয়ের পক্ষ থেকে আগামী দিনে এই মাদ্রাসার সার্বিক উন্নয়নে তিনি অবদান রাখবেন, সেই প্রতিশ্রুতি ব্যক্ত করছি। এবং আমি ব্যক্তিগতভাবেও চেষ্টা করি, এবারও করব ইনশাল্লাহ। যতদিন আপনাদের এখানে মাহফিল হবে ইনশাল্লাহ আমাকে স্মরণ করলে আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে এসে উপস্থিত হব এবং ক্ষুদ্র পরিসরে হলেও আমি চেষ্টা করব আপনাদের সাথে সবসময় থাকার। আর সর্বোপরি আপনারা সবাই জানেন আমাদের নেত্রী, দেশনেত্রী Begum Khaleda Zia অসুস্থ, উনি হাসপাতালে আছেন। আমি হুজুরের কাছে বিনয়ের সঙ্গে বলছি, হুজুর আমাদের নেত্রীর জন্য একটু বিশেষভাবে একটু দোয়া করবেন, হাবিবুর রহমান হাবিব ভাইয়ের জন্য দোয়া করবেন। সেই।